আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসছি। আমি এই ভিডিওটা যখন করছি তখন বাজে আমাদের এখানে রাত দশটা চল্লিশ মিনিট মনে হয়। তো তখন হচ্ছে যে আমার কিছু খেতে মন চাইতেছে, তো আমি সেই জন্য হচ্ছে যে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আমার বাসায় কিছুই ছিল না, শুধু ছিল হচ্ছে যে কলা। কলা আপনারা অবশ্যই দেখছেন যে কলাগুলো একদম ভালো না, কলাগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো আমি হচ্ছে যে যেহেতু আমার বাসায় ডিম আর হচ্ছে যে কলা আছে, তাই আমি ভাবতেছি দেখি আমি কি করা যায়। এই জন্য আমি ডিম আর হচ্ছে যে কলা নিলাম। কলা নিলাম চারটা আর হচ্ছে যে ডিম নিলাম দুইটা। তো দেখি কি করা যায়। আমি আবার হচ্ছে যে বেশি নাস্তা বানাতে পারি না। তো হচ্ছে যে এখানে আমি কলাগুলো হচ্ছে যে একটা কাঁটা চামচ দিয়ে আমি কেটে নেব। কেটে নেওয়ার পর হচ্ছে যে আমি আস্তে আস্তে করে কেটে নেব, কারণ আপনারা যদি চান আপনারা হাত দিয়ে হচ্ছে যেটা মাখতে পারেন, কাঁটা চামচ দিয়ে আপনারা হচ্ছে যে মাখতে পারেন। যেহেতু আমি হচ্ছে যে হাত দিয়ে মাখবো না, আমি কাঁটা চামচ দিয়ে আমি হচ্ছে যে ছোট ছোট করে আমি কেটে নেব। আপনারা চাইলে ব্লান্ডারে হচ্ছে যে এটা রেডি করতে পারেন। তো যেহেতু আমার এখানে আমার আছে ব্লান্ড, তো আমি ব্লান্ড দিয়ে হচ্ছে যে আমি এটা আমি করে নেব। তো এটা করতে হবে আস্তে আস্তে, কেননা হচ্ছে যে আমার যেহেতু কাঁচের বাটির মধ্যে আমি এটা নিচ্ছি, তাহলে আমার একটু আস্তে আস্তে করতে হবে। আমি যে কলাগুলো টুকরা করছি ওগুলো ছোট বেশি হয় নাই, মাঝারি টুকরা হয়েছে, এই জন্য আমার এটা করতে একটু সমস্যা হচ্ছে। তো আমি এখন হচ্ছে যে এখানে ক্যারামেল হচ্ছে যে সেট করব, কারণ আমি যে জিনিসটা বানাবো এটা তো হচ্ছে যে ক্যারামেল লাগবে। তো এখানে হচ্ছে একটা কথা কি জানেন, আমি যে জিনিসটা করি ওই জিনিসটা হয় না। আর হচ্ছে যে আমি এই জিনিসটা প্রথম করতেছি, জানি না হবে কিনা এগুলা, আমি কি নিজে বানাইতেছি আমি নিজেও জানি না। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমি ক্যারামেল হয়ে গেছে, আমি যে বাটিতে হচ্ছে যে ক্রিমগুলো রাখা হয়েছে ওগুলো যেহেতু আমি দেবো, তাইলে এই বাটিতে আমি হচ্ছে যে ক্যারামেলটা সেট করছি। এখন আমি ক্রিমটা দিয়ে দিলাম। তো এইখানে আমি আপনার সাথে একটা কথা আমি শেয়ার করি না, আমি এখানে হচ্ছে যে ক্রিমের সাথে দুধ দিচ্ছি, গরুর দুধ দিচ্ছি আধা কেজি। এটা কিন্তু আমার অনেক শখের, জানি না আমার হবে কিনা, আমার যেহেতু খিদা লাগছে। আসলে আমি তো পারি না এটাতে কি দিতে হয় না না দিতে হয়, কিন্তু আমার বাসায় যে আছে তা দিয়ে হচ্ছে যে আমি রেডি করছি। তো আমার এতটুকু রয়ে গেছে। তো এখানে আমি কি করব, চিনি দিয়ে দেব, তারপর হচ্ছে যে এখানে আটা আছে না, আটা দিয়ে দেব। তো হচ্ছে যে এখানে আমি যেগুলো আছে এগুলো আমি ফালাবো না, কেননা হচ্ছে যে অপচয় করা ভালো না। তো আমি এগুলো দিয়ে কি করবো আপনাদেরকে দেখাবো। তো এটা আমি নেড়ে ছেড়ে দিব। তারপর হচ্ছে যে এখানে আবার আমি লবণ দিয়ে লবণ দিয়ে দেবো। না ছাড়া করে এখানে আমি চিনি দিছি আর হচ্ছে যে ময়দা দিছি। দেওয়ার পর এখন হচ্ছে যে তেলের মধ্যে আমি দেব। দেখি কলা আর হচ্ছে যে দুধ আর চিনি আর হচ্ছে যে ময়দা দিয়ে কেমন পিঠা হয়। তো এখন আপনি যে আপনারা জানেন আমার এখানে কয়টা বাজে, অনেক রাত হয়ে গেছে, মানে এত খিদা লাগছে কি বলবো, জানি না আমি খেতে পারবো কিনা। তাও দেখেন আমি হচ্ছে যে এগুলা বানাইতেছি, কেমন হইতেছে আমি জানি না, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন। দেখেন কয়টা বাজে, দশটা পঞ্চান্ন বাজে রাতের। তো এই ছিল আমার হচ্ছে যে ভিডিও। তো আমার একটা কথা বলি, আমার যে বড় বাটির মধ্যে আমি ওই ক্রিমটা দিচ্ছি ওগুলো আমার পোড়া গেছে ওই যে পিঠা বানাইতে গিয়া, কিন্তু আমার এটা সুন্দর হয় না, এই ছোটোটা কিন্তু রয়ে গেছে, আমার সুন্দর হয় নাই।
আসলে কি বানাইছি আমি নিজেও জানি না। পিঠাগুলো দেখেন, পিঠাগুলো অনেক ভালো হয়েছে। তো আমি প্রথমে এগুলো বানাইছি, তো শিখতেছি, তো পরে শেষে হয়তো আমি ভালো করে যখন শেখা হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আমি জানি ভালো হয় নাই, তারপরও।